জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পটল করব, কিন্তু অন্য ধরনের। এখানে দেখুন পটল আমি ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর নিচে এখানে চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে মশলা আছে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। আর আছে এখানে আছে আদা আছে, আদাগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা টমেটো আছে, একটা পেঁয়াজ নিয়েছি, 3-4টে কাঁচা লঙ্কা, আর এখানে 8-10 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। সবার প্রথমে আমি গোটা রসুনগুলো তেলে দিয়ে দেবো। তেলে ভেজে নেব রসুন। রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা কুচুগুলো। কুচনো আদাগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব একসাথে ভালো করে ভেজে নেব। পটল তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন চিংড়ি মাছ দিয়ে। একবার এইভাবে রান্না করবেন, সব কিছু ভাজা ভাজা করে মিক্সিতে পেস্ট করবো আমি। এগুলো সব ভাজা হয়ে গেলে মিক্সিতে পেস্ট করে নেব।
চিংড়ি মাছ, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। মশলা ভাজাটা নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াইতে আবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। অল্প করে নুন দিয়ে দেবো। এবার আলু ঢেকে ঢেকে ভেজে নেব। আলু সেদ্ধও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এবার আলুগুলো তুলে দেবো। এবার পটলগুলো ভেজে নেব। পটলগুলো ঢেকে ঢেকে লাল লাল করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো তুলে নেব। এই যে মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। মশলা বলতে এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর চিংড়ি মাছ সব পেস্ট করে নিলাম। এই তেলের মধ্যেই জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। গোটা গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু গোটা গরম মশলা নেই, ওর জন্য নামানোর আগে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। এবার এখানে জিরে, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ একসাথে জলে গুলিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ ভালো করে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে জল থাকতে থাকতেই আমি পটল আর আলু দিয়ে দেবো। আলু পটল দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢেকে দেবো।
মশলা দিয়ে পটল আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার মিক্সিতে যে চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা ভাজা মশলাটা পেস্ট করে নিয়েছি, এবার এটা দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এটা কিন্তু মাখা মাখা হবে, ঝোল হবে না, রসাও হবে না, একদম মাখা মাখা হবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। সুন্দর সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দেবো। এবার ঢেকে দেবো। এটা ভাত, রুটির সাথে, পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। দেখুন শুকিয়ে গেছে, আর একটু শুকোবে। এটা একদম মাখা মাখা হবে, কোনো এটুকুনিও ঝোল ঝোল থাকবে না, আর একটু শুকোবে। এবার গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।